কলকাতা হাইকোর্টের নজিরবিহীন রায়, 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এই রায়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমে জিজ্ঞাসা করতে চাই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি কি পদত্যাগ করবেন? কারণ যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সে শিক্ষা দপ্তরের হোক বা কোনোই দপ্তরের হোক, সেটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। শিক্ষা দপ্তরের যে কার্যকলাপ সেটা যে সম্পূর্ণ বেআইনি এবং যেটাকে খুব পরিষ্কার করে বললেও বলা হয় একটা চুরি বা সামগ্রিক দুর্নীতি, দুর্বৃত্তায়ন, তার রেসপন্সিবিলিটি যদি শিক্ষামন্ত্রী জেলে থাকেন তাহলে, এবং মোটামুটি পুরো শিক্ষা দপ্তর, এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে সব, তাহলে কালেকটিভ রেসপন্সিবিলিটি নিয়ে মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? মুখ্যমন্ত্রীকে কেন গ্রেফতার করে যে সামগ্রিক দুর্নীতির তদন্ত, সে তদন্ত শুরু হবে না? এটা আমাদের দাবি, এটা আমরা প্রশ্ন রইল। কারণ এতে কোনো সন্দেহ নেই, যেখানে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে বাংলা সিংহ শাবকের জন্ম হয়, সেখানে এত বড় একটা দুর্নীতি, 23-24 হাজার লোকের চাকরি গেল, কারণ সেগুলো দু নম্বরই করে পাওয়া গিয়েছিল। স্বাধীনোত্তর পশ্চিমবঙ্গ ছেড়ে দাও, সারা ভারতবর্ষে এরকম হয়নি যে একটি মামলায় 24 হাজারের মতো লোকের চাকরি গেল, সরকারি চাকরি যেটা সরকারি দপ্তর দিয়েছিল। তো সেখানে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার শীর্ষস্থানীয় ব্যক্তি হিসাবে কেন পদত্যাগ করবেন না? কেন ওনার বিরুদ্ধে সরাসরি দুর্নীতিতে লিপ্ত থাকার অভিযোগে ওনাকে গ্রেফতার করে তদন্ত শুরু হবে না? এই একটা প্রশ্ন রইল। শিবম,
বলছে এই প্যানেলের মধ্যে যোগ্য অযোগ্য দুজনেই মিশেছিল, কিন্তু ওএমআর শিট নেই, ওএমআর শিট পুড়িয়ে ফেলা হয়েছে বা ওএমআর শিট নিখোঁজ, পাওয়া যায়নি, কোনো ডিজিটাল কপি নেই। পুরো বিষয়টা যেখানে গিয়ে দাঁড়ালো, পুরো কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
দেখো, এটা যদি তুমি দেখে থাকো যে 2016-র পরে যত দিন গেছে, যে কোনো পেশায় লোকে কিন্তু ভুল থেকে শেখে এবং নিজেদের উন্নত করে। এই যে দুর্বৃত্তরা, এই যে চোরগুলো, যারা মুখ্যমন্ত্রীর সরাসরি নেতৃত্বে চুরি করেছে, ডাকাতি করেছে, তারা ধীরে ধীরে উন্নত করেছে নিজেদের পেশাদারি যে চুরির অভিজ্ঞতা বা চুরির দক্ষতাটাকে। তো 2016-তে এটা হয় যে যখন না খেয়ে রয়েছি, খাবার পাচ্ছি, তখন উচ্চ বীচ নিচা সমস্ত বিচার না করে তখন তারা ঝাঁপিয়ে পড়ে খেতে থাকে। এটা বুঝতে পারে না আমার ডাইজেস্টিভ ক্ষমতা বা আমার এটাকে কি বলবো তোমাকে, মানে ডাইজেস্ট করার যে ক্ষমতাটা, আমাকে হজম করার ক্ষমতাটা আছে কিনা সেটা বুঝতে পারে না। সেই জন্য সরাসরি এরা ওএমআর শিটগুলোকে ধ্বংস করেছে। এবার ওএমআর শিট না থাকলে কে যোগ্য কে অযোগ্য তুমি তো বিচার করতে পারবে না। খুব স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছেন, তো সেখানে 24,000-এর মধ্যে 4,000 বা 6,000 যোগ্য বা 18,000 অযোগ্য, সেটা তো বিচার করা যাবে না। যেহেতু ওএমআর শিট নেই, সেহেতু পুরো প্যানেলটাকেই বাতিল করা হয়েছে। এর সম্পূর্ণ দায় তো শুধু শিক্ষা দপ্তরকে নিলে হবে না, এর সম্পূর্ণ দায় কিন্তু আবার বলছি মুখ্যমন্ত্রী। সুতরাং আবার রিপিট করছি যে এই ভয়াবহ দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত এবং ওনাকে গ্রেফতার করে সরাসরি, ওনাকে গ্রেফতার না করলে এই সমস্ত মামলার শেষ সীমানায় পৌঁছাতে পারবে না। ওনাকে গ্রেফতার করা হোক এবং আবার তদন্ত শুরু করে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই তদন্তের নিষ্পত্তি করা হোক। এই 24,000 ছেলে মেয়েদের যে স্বপ্নকে ধ্বংস করেছেন, এর দায়িত্ব ওনাকে নিতেই হবে, উনি পালাতে পারবেন না।
হ্যাঁ দাদা, আদালত নির্দেশ দিয়েছে যারা চাকরি করেছেন তাদের বেতন সুদ সমেত ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে।
শিবম,
মানুষের ট্যাক্সের টাকায় বেতন হয়েছে, তাই অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি করেছেন এবং টাকা ফেরত দিতে হবে। এই সিদ্ধান্তটা আপনি কিভাবে দেখেন?
দেখো, এটা বললে বাজে লাগবে অনেকের, যে ব্যাপারটা হচ্ছে যে এটা তো হওয়ার ছিলই, এবং অনেকে যারা 2016-17 থেকে এই 7-8 বছর ধরে চাকরি করেছেন, তারা সারা জীবনের 7-8 বছরের যে বেতন, সেই বেতনটা তাদের ফেরত দিতে হবে সুদ সমেত। এবার এটা কিন্তু একটা বিরাট বড় সামাজিক প্রেক্ষাপটে একটা বিরাট বড় চাঞ্চল্য সৃষ্টি করবে এবং একটা বড় ঝটকা, একটা বড় অভিঘাত আসবে। কারণ 24,000 লোক, ছেলে মেয়ে, তারা যে চাকরি করে যে বেতনটা শুধু ফেরত দিতে হবে তাই নয়, এই 7-8 বছরে তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, তাদের কি মানসিক অবস্থা হবে যে আমরা যাদের কাছে পড়াশোনা শিখলাম, জীবনে ভালোভাবে এগোনোর জন্য শিক্ষা পেলাম, সেই সব কটা আমাদের শিক্ষক শিক্ষিকারা চোর। এটা আমাদের সমাজের যে সব থেকে শ্রদ্ধেয় যে শ্রেণী শিক্ষক সমাজ, তাদের জন্য একটা বিরাট বড় সাংঘাতিক বড় একটা আঘাত। এবং এটার জন্য কিন্তু এই রাজ্য সরকার এবং এই শাসক দল তৃণমূল সম্পূর্ণ দায়ী। শুধু টাকা নয়, সমাজে যে ব্যবস্থা সেটাকে এরা ধ্বংস করে দিল। এদের চরমতম শাস্তি হওয়া উচিত এবং এর যে দায়ী, এর জন্য যে চোরেদের যে সর্দারনি, তাকে জেলে পাঠানো উচিত ইমিডিয়েটলি।
সমাজের যা ক্ষতি হয়েছে সেটা ফেরত আসবে না, কিন্তু ভবিষ্যতে যদি এইরকম কেউ কিছু করার আগে লোকে চারবার ভাববে। কঠোরতম শাস্তি দাবি করছি এই চোরেদের সর্দারনির, এই মুখ্যমন্ত্রীর।
দাদা, রাজ্য সরকার ব্যতিক্রমী চাকরির পোস্ট তৈরি করেছিল, মানে কারুর চাকরি যাবে না। মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভা থেকে বারংবার বলেন চাকরি খেয়েছেন বিচারপতিরা। এই ব্যতিক্রমী চাকরিকে কার্যত নস্যাৎ করে দিল কলকাতা হাইকোর্ট।
না দেখো, এটা তো বারবার যে বলেছে, একটা ওই আছে না 3.5 বছর জেল খাটা, আমি যাকে জেলের সন্তান বলি, সেই বাচাল মুখপাত্র তো এতদিন মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কি না বলেছেন, সবাই এদের যতগুলো মুখপাত্র আছে, যত চোরেদের সর্দারগুলো রয়েছে বলেছে। ওই ফচকে ছোড়া একটা আছে উচ্চিংড়ে, সেটাও তো অনেক কথা বলেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এরা কথায় কথায় বলে বিচারকরা নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে কাজ করেছে, তাহলে এবার কি পুরো বিচার ব্যবস্থা, কলকাতা মহামান্য আদালত, হাইকোর্ট, সবাই কি এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? আর এই চোরেরাই শুধু সাধু? তো এটার বিচার যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা উচিত।